অনুরাগের ছোঁয়া শুটিংয়ের মাঝে হঠাৎ লাইভে এলো দীপা, অর্থাৎ স্বস্তিকা। কারণ কি, কি এমন ঘটলো যে তাকে লাইভে আসতে হলো, জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে।
ওকে, হ্যালো হ্যালো হ্যালো, আমি ফার্স্ট টাইম ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে লাইভে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো একে একে জয়েন করো। আজকে আমি যে কারণে স্পেশালি লাইভে আসা আমার, সবাই জয়েন করলে দেন আমি বলবো। হাই হাই, একে একে সবাই জয়েন করছে। Thank you so much প্রথমে জানাই, অনুরাগের ছোঁয়াকে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ। I hope আগামী দিনেও তোমরা দেবে। কালকে মানে আগামীকাল লাইভ করছি, কিছু বলবে? ওকে, আগামীকাল ভালোবাসা মানে অনুরাগের ছোঁয়া ভালোবাসার দোল একটা স্পেশাল পর্ব হতে চলেছে সাড়ে নটা থেকে এগারোটা। তো সেখানে তোমরা অনুরাগের ছোঁয়া খুব সিরিয়াস একটা এখন বিষয় চলছে, তোমরা সবাই জানো সেটা। তো সেটার বাইরে গিয়ে একটু সবাই মিলে আনন্দ করা, প্রচুর নাচ গান, হই হুল্লোড়, মজা, দোল খেলা, তার সঙ্গে খাওয়া দাওয়া সব কিছুই থাকবে। শুধু অনুরাগের ছোঁয়া আমরা সবাই নয়, আরও অনেকে আসছে, যেমন অনিকদা আসছে, শোভনদা আসছে, অদিতি মুন্সি আসছে, দেবচন্দ্রিমা আসছে, এরকম প্রচুর প্রচুর পারফরমেন্স থাকবে। তোমরা একটু ঝলকে মানে প্রমোতেও দেখেছো তোমরা সেটা। তো আশা করি সবার খুব ভালো লাগবে। তো প্লিজ কেউ মিস করো না, একটা রিকোয়েস্ট। আর তার সঙ্গে সঙ্গে আরও একটা স্পেশাল, যেটা দীপার সঙ্গে সূর্যর মুখোমুখি দেখা হচ্ছে, এরপরের গল্পর কোন দিকে যাচ্ছে, গল্পের কোন মোড় হবে, সেটা দেখার জন্য তো অবশ্যই I think তোমরা প্রচণ্ড এক্সাইটেড। আমি তো প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমরা শুটিং করার পরে আমাদের আমরাও একজন দর্শক, তো এটার জন্য অবশ্যই আমি তো এক্সাইটেড আছি, আমিও ওয়েট করে আছি। কারণ ওখানে শুধু ওদের পারফরমেন্স না, আমরা নিজেরাও পারফরমেন্স করেছি। তার থেকেও বড় কথা স্পেশালি এটা কিসের জন্য ইভেন্টটা হচ্ছে, কার অনারে হচ্ছে, সেটা তো অবশ্যই তোমরা জানবে। তার জন্য দেখতে হবে অনুরাগের ছোঁয়া স্পেশাল পর্ব আগামীকাল রাত সাড়ে নটা থেকে দশ এগারোটা। ওকে, কে কি কমেন্ট করছে একবার দেখিনি। Advance happy Holi, happy Holi সবাইকে অ্যাডভান্স। হুম, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ। প্রথমত আমি আমার কেরিয়ারে এটা ফার্স্ট লিড রোল, তো সেখানে এত ভালোবাসা পাবো আমি সত্যি ভাবিনি, মানে এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল।
মানে এটা আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, যতই এক্সপ্লেন করি না কেন অনেক কম হয়ে যাবে, আর যতই thank you বলি না কেন অনেক কম হয়ে যাবে। শুধু এইটুকুই আশা করব, তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ আজকে, সত্যি অনুরাগের ছোঁয়া দীপার জন্যই কিন্তু স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে। দীপাকে তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলেই কিন্তু স্বস্তিকা ঘোষকে কিছু কিছু মানুষ চিনছে। তো এটা মানে এটা আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালোবাসা তোমরা দিচ্ছ আমাকে। আচ্ছা, অনেকে কমেন্ট করছো, কমেন্টগুলো সব বেরিয়ে যাচ্ছে, আমি সবার নাম নিতে পারছি না। সবাইকে হ্যাপি হোলি ইন অ্যাডভান্স। সবাই হোলি খুব খুব ভালো করে কাটাও, প্রচুর আনন্দ করো, প্রচুর মজা করো, আর প্রচুর প্রচুর আবির খেলো, কারণ বছরেই একটা দিন আসে আমরা যেটা খুব সুন্দর করে সেলিব্রেট করি, নিজেদের মতো করে সময় কাটাও। আর আমাদের তো ওইভাবে সময় হয় না, তারপরেও আমি এই দিনটা বিশেষ করে আমি হোলি খেলতে খুব পছন্দ করি, তো সেই জন্য এই দিনটা আমি মিস করি না। ফ্যামিলির সঙ্গে সারা দিনটা কাটাই, বন্ধু বান্ধব সবাই মিলে আর কি হই হই করে কাটাই। তোমরাও সেরকমভাবে কাটাও। আর অবশ্যই আগামীকাল স্পেশাল পর্ব অনুরাগের ছোঁয়ায় ভালোবাসার দোল, কেউ মিস করো না, সাড়ে নটা থেকে রাত এগারোটা। ওকে, তো আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, অন্য একদিন লাইভে আসবো তোমাদের সকলের সঙ্গে আড্ডা দিতে। আর অবশ্যই তো চলো, একটু পরে ডাক পড়বে আমার, আমি এখন বুঝতেই পারছো সিনের মধ্যে থেকে তোমাদের সঙ্গে একটু টাইম বের করে এলাম জাস্ট একটু শেয়ার করতে। তো প্লিজ এটা আমার রিকোয়েস্ট, কেউ মিস করো না অনুরাগের ছোঁয়া ভালোবাসার দোল, সোম থেকে রবি রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায় এভরিডে। যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও। সবাইকে এখনকার মতো টাটা, আবার অন্য একদিন আসবো, আগে আমি বলে দেবো যে কবে আমি লাইভে আসছি, যেহেতু আজকে ফার্স্ট টাইম লাইভে এসেছি আমি আমার প্রোফাইল থেকে। চলো সবাইকে আজ টাটা। আমি প্রচুর কমেন্টস আসছে, I am sorry, মানে আমি সবার কমেন্টস পড়তে পারছি না। প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি আমি। আমি প্রমিস করছি আমি এর মধ্যে একদিন লাইভে আসবো। সবাইকে টাটা, ভালো থেকো, সবাইকে ইন অ্যাডভান্স হ্যাপি হোলি।